বর্তমানে মোবাইল ইন্টারনেটের যে দাম এবং এর ওপরে একটা বিশেষ করে প্যারা রয়েছে, তা হলো আমাদের যখন সিমেতে mb ফুরায় যায় তখন যে আমাদের সিমে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্স কিন্তু অটোমেটিকই কেটে নেওয়া হচ্ছে এবং এই ব্যালেন্সের বিনিময়ে কিন্তু 5 টাকা 10 টাকা দাঁড়ে 1-2 mb করে অটোমেটিক কিন্তু পারচেস হয়ে যায়। Pay as you go. So এই যে সার্ভিসটি রয়েছে এই সার্ভিসটি কিভাবে আপনি অফ করতে পারেন সকল সিমেতে সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো এভরিওয়ান, আজকের এই সেটিংস যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনার সিমে যে ইন্টারনেট ব্যালেন্সটা রয়েছে সেটা শেষ হলেও যে আপনার মেইন যে ব্যালেন্স রয়েছে টাকা, সেই টাকা থেকে এক টাকাও এক পয়সাও কিন্তু কেটে নেওয়া হবে না। শুধু তাই না, অটোমেটিক কোনো এমবিও আপনার পারচেস হবে না 5 থেকে 10 টাকা দাঁড়ে 1 mb 2 mb করে। সো এভরিওয়ান, অবশ্যই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আপনি চ্যানেল নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে কাজটি করব, আমি এক এক করে যে সকল অপারেটর রয়েছে সবগুলোতে দেখাবো, বাংলালিংক, এয়ারটেল, গ্রামীণ এবং কি রবি। সো সবগুলো অপারেটর কিন্তু আমি দেখাবো কীভাবে সেটিংসটি কাজে লাগাবেন। সো এটা কিন্তু আগে ছিল না এই সেটিংসগুলো, এখন কিন্তু বর্তমানে এই যে অপারেটরগুলো রয়েছে এই অপারেটরগুলো এই সার্ভিস বা সেটিংসটি কিন্তু নিয়ে আসছে। সো এটা নিউ আপডেটে নিয়ে আসলো। এখন কাজ হচ্ছে কিভাবে এই সেটিংসগুলো অফ করবেন সেটাই জানতে পারবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি এয়ারটেল দিয়ে। সো এয়ারটেল অ্যাপসটি প্রথমে আপডেট করে নেবেন, আপডেট করার পরে ওপেন করে দেবেন। সো ওপেন করার পরে এখান থেকে আপনার যে ইন্টারনেট ব্যালেন্স রয়েছে সেটা দেখতে পারবেন। দেন এখান থেকে ব্যালেন্স কত, মেইন ব্যালেন্স সেটাও দেখতে পারবেন কত টাকা রয়েছে। সো ইন্টারনেট ব্যালেন্সে একটা ক্লিক দিবেন। ইন্টারনেট ব্যালেন্সে ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটা স্ক্রল করবেন অ্যান্ড নিচের দিকে আসলে কিন্তু ওই যে প্যাকেজটা আপনার চালু রয়েছে ওই প্যাকেজের নিচে কিন্তু আপনার শো করবে এখান থেকে এই যে এটা, ঠিক আছে। সেখানে দেখতে পারবেন পেপার ইউজ ইন্টারনেট। সো এটা কিন্তু ইংলিশ দিয়ে এখানে শো করতে পারে। তো এখানে যদি এটা ইনেবল থাকে আপনার, তাহলে এটা ইনেবল থাকতে পারে এরকম। দেখেন এখান থেকে যদি আমরা ইনেবল করতে যাই তাহলে এখান থেকে কী বলা হয়েছে, 5 mb পর্যন্ত ইন্টারনেট পেতে প্রতি mb 1 টাকা 39 পয়সা ব্যবহৃত হবে। সেখান থেকে 1 টাকা 40 পয়সা আমার কেটে নেবে 5 এমবির জন্য, আর mb কিন্তু কোনো কাজেই লাগে না। সো শুধু আমাদের ফাও ফাও টাকাটা কেটে নিচ্ছে তারা। সো এটা কি হবে, জাস্ট এই যে 5 mb এটা সেই সুযোগ কিন্তু এক সেকেন্ডও প্রয়োজন হয় না। সো জাস্ট আপনার এই অটোমেটিক আপনার পারচেস হয়ে যাবে আর অটোমেটিক কিন্তু আপনার এমবিটা রয়েছে সেটা কেটে নেওয়া হবে। সো এটা অফ করার জন্য দেখেন এটা যদি ইনেবল করে দিই তাহলে কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। আর এটা যদি অফ করতে চান তাহলে আপনার কাজ হবে এখানে একটা ক্লিক দেবেন, এটা ইনেবল এরকম থাকবে, জাস্ট আপনি এটার উপর ট্যাপ দেবেন।
ট্যাপ দিলে কিন্তু এখান থেকে আপনার এটা অফ হয়ে যাবে। সেটা কিন্তু এয়ারটেলে এইভাবে অফ করতে পারেন। এখন বলবো কিভাবে আপনি গ্রামীণ অফ করবেন। সো গ্রামীণ অফ করার জন্য এখান থেকে নিচের দিকে আসবেন, গ্রামীণ অ্যাপ্লিকেশনটা যেটা রয়েছে সেটাও আপনি আপডেট করে নেবেন। অ্যান্ড আপডেট করার পরে এখান থেকে যে কাজটি করবেন, ওপেন করে দেওয়ার পরে আপনি এখান থেকে ইন্টারনেট যে অপশনটি দেখতে পাচ্ছেন এমবি, এটাতে ক্লিক দিবেন। দেন এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে এটা দেখতে পারবেন, এটাও আপনার ইনেবল থাকবে, এরকম থাকতে পারে। জাস্ট আপনার অফ যদি থাকে তাহলে অন করার প্রয়োজন নেই, আর যদি অন থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, এটা এইভাবে ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে এখান থেকে অফ করে দিবেন। সো এটা হচ্ছে আপনার কাজ। সো এভরিওয়ান, এইভাবে চাইলে কিন্তু অফ করে দিতে পারেন। অ্যান্ড নোটিফিকেশন মাধ্যমে আপনার মেসেজে জানিয়ে দেবে আপনার সেটিংসটি অফ হয়েছে কিনা। আপনার রবি এবং বাংলালিংককে কীভাবে অফ করতে পারেন। সো রবির ক্ষেত্রে সেম প্রসেসে এয়ারটেলে যেভাবে দেখাইছি আমি, ওই সেম প্রসেসে ওই সেম জায়গায় যাবেন, তাহলে কিন্তু অপশনটা পেয়ে যাবেন। যদি ইনেবল থাকে অফ করে দেবেন, অফ যদি থাকে তাহলে ইনেবল করার প্রয়োজন নেই। অ্যান্ড সেম প্রসেসে আপনাকে এই সেম প্রসেসে কিন্তু কাজটা করতে হবে বাংলালিংকেও। অ্যাপস আপডেট করে নিয়ে অ্যাপসে প্রবেশ করবেন, দেন তারপরে এমবি অপশনে যাবেন, তার নিচের দিকে আসলে কিন্তু ওই অপশনটা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ সকল অপারেটরে কিন্তু এই সার্ভিসটি এখন ইনেবল করা হয়েছে। আগে কয়েকটা অপারেটর ছিল অ্যান্ড বর্তমানে কিন্তু সকল অপারেটর, এই চারটা অপারেটর কিন্তু আমরা কম বেশি সকলেই ব্যবহার করে থাকি, বাংলালিংক, রবি, এয়ারটেল। সো এই চারটা অপারেটরে কিন্তু এই অপশনটি ইনেবল করা হয়েছে। চাইলে এই অপশনের মাধ্যমে এই সেটিংসটি অফ করে আপনারা আপনাদের টাকাগুলো বেছে নিতে পারেন। সো এভাবে কিন্তু আর আপনার যে টাকাটা থাকবে মেইন ব্যালেন্স, ইন্টারনেট শেষে কিন্তু এই ব্যালেন্স থেকে একটা পয়সাও কেটে নেওয়া হবে না। তো এভরিওয়ান, ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।